বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা,
নাটক কম করো প্রিয়, মুখের ভঙ্গিমা বন্ধ করো প্রিয়, সোজাসুজি আমাদেরকে খুলে দাও
বোকাচোদা কয় কি?
না মানে সোজাসুজি আমাদেরকে বলে দাও আজকের ঘটনাটা কি।
সুন্দরী সুন্দরী আপা।
সুন্দরী সুন্দরী আফাদের দিকে আমরা একটু পরে যাই, পুরো বিনোদন এখনো বাকি আছে ভাই। এখন এই আফুদার পরিচয় আমরা আপনাদেরকে দিয়ে দিই। এই আফুটা টিকটক থেকে জনপ্রিয় লাভ করে এখন ইউটিউবে ফেসবুকে ছড়িয়ে গিয়েছে। তার প্রথম ভাইরাল ডায়লগ হচ্ছে আইফোন। আর আর আইফোন কোন টিকটকের কোন নেতা নেত্রীর বউ ওয়াইফাই কিনতে পারবার পারবে না সেটা নিয়ে গবেষণা করে তিনি ভাইরাল হয়ে গিয়েছে।
তার টিকটকের মূল বিষয়বস্তু হচ্ছে একটা আইফোনকে নিয়ে, আর একটা আইফোন কিভাবে কিনতে হয় নেতা নেত্রীর ওয়াইফ সেটা তুলে ধরলেন।
তোমাদের বলতেছি, তোমরা আর সিক্সটিন প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে।
যদিও আইফোন কেনার অনেক এক্সপার্ট অভিজ্ঞতা তার, কিন্তু তার বর্তমানে একটা আইফোনও নাই, আছে একটা টিকটক আইডি, আর সেই টিকটক আইডিটা ব্যান হয়ে গিয়েছে। তো
গাইস, আমার টিকটক অ্যাকাউন্টটা ব্যান হয়ে গেছে গাইস।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
চলো এবার দেখি আসি নেতা নেত্রীর বউরা কিভাবে আইফোন কিনবে আর কিভাবে কিনবে না, তার মুখ থেকে শুনি। আফুর কথাই স্পষ্ট পেলাম যে বিদেশ স্বামীদের স্ত্রী আইফোন কিনতে পারবে না। তবে আমরা টিকটকের মধ্যে অনেক ভিডিও দেখতে পেয়েছি যে নেতা নেত্রীর বউ ওয়াইফ কিনে ফেলেছে আইফোন, দামি দামি আইফোন। আর সেই আইফোনের থেকে কিভাবে ম্যানেজ হয় আমরা এই ছোট্ট আফুদের কাছ থেকে শুনে আসি।
অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
तोबा तोबा तोबा, थारा मूड खराब कर।
এই ছোট্ট আফুটা কি সুন্দরভাবে টেকনিক করে টিনের ঘরের মধ্যে আইফোন লয়ে এনেছে, কিন্তু টিকটক আফুটা যে কথাটা বলেছে তার সাথে আমি অনেক একমত হয়ে গেলাম। আর এখন এই টিকটকের ভাইরাল আফুটার পরিচয় আমরা পেয়ে নি। এই ভাইরাল আফুটা টিকটকে অনেক ভিডিও আপলোড হয়েছে, ভাইরাল হইতেছে না। তখন তিনি বিদেশিদেরকে নিয়ে আইফোনকে নিয়ে অডিও ভিডিও কলের মাধ্যমে তিনি একটা ভিডিও করেন, ভাইরাল হয়ে যান। সেই ভিডিওতে টিকটকে ফেসবুকে ছড়িয়ে যান তার এই টিকটক ভিডিও। আর টিকটক ভিডিও থেকে তিনি জনপ্রিয় অর্জন করেছে, হাজারো ছেলেদের ক্রাশ। যদিও সাদা বিড়াল নামের টিকটকে পরিচিত, তিনি নাম দিয়েছে সাদা বিড়াল, তবে তার স্মার্ট চেহারার মধ্যে সাদা বিড়াল নামে পরিচিত একটা কাউয়া বিড়াল বিরাজ করে। বন্ধুরা, নিত্যদিন এই ভিডিওর মধ্যে আমরা কিছু শিখতে পারি না, তবে আমরা কিছু শুনতে পারি না, তবে কিছু আমরা জানতে পারি না, তবে আমরা কিছু অনুভব করতে পারি যে আইফোন কিভাবে কিনতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই ফলো করবেন ফেসবুকে আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।